আজ গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন। এর অঙ্গ হিসেবে রাজ্যে ও নানা স্থানে নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রধানমন্ত্রীর জন্মদিন উদযাপন করছে গেরুয়া ব্রিগেড। প্রধানমন্ত্রীর কল্যাণ কামনায় দেবতার দরবারে পুজো দিচ্ছেন দলীয় নেতৃত্বরা। আজ ১৪ দেবতা বাড়িতে পুজো দিতে গেলেন সাংসদ বিপ্লব কুমার দেব। বিধায়ক রতন চক্রবর্তীকে পাশে নিয়ে দেবতা মন্দিরে করলেন পুজো পাঠ। পুজো পর্ব সেরে সংবাদ মাধ্যমের সামনে কথা বলছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। কি জানালেন সাংসদ, দেখুন।
মন্দিরের একটা ইতিহাস আছে। 14 দেবতার মন্দিরে জাতি জনজাতির মিলনস্থল, যেমনটা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। মাননীয় প্রধানমন্ত্রীজির আজকে জন্মদিন। শুধু আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবেই সেই দিক দিয়ে দেখা উচিত নয়, সমস্ত ভারতবাসীর জন্য আজকে একটা গর্বের দিন। আজকের দিনে স্বর্গীয় হীরাবেনজি মাননীয় প্রধানমন্ত্রী জন্ম দিয়েছিলেন। আর অতি সাধারণ ঘরের, কেউ কোনোদিন কল্পনা করেনি ভারতবর্ষে আরও কিছু প্রধান, লাল বাহাদুর শাস্ত্রী বড় সাধারণ পরিবার থেকে এসছে, অটল বিহারী বাজপেয়ী সাধারণ পরিবার থেকে এসছে। আমি কারোর সঙ্গে কারোর তুলনা করি না, কিন্তু নরেন্দ্র ভাই মোদীর মতো এমন একটা কঠিন জীবন থেকে চা বিক্রি করে ট্রেনের মধ্যে, তারপর দেশের প্রধানমন্ত্রী হওয়া, 140 কোটি ভারতবাসীর প্রিয়জন হওয়া, প্রধানমন্ত্রী তো অনেকে হয়, প্রিয়জন হওয়া অনেক কঠিন ব্যাপার। আমরা পরিবারের মধ্যে পাঁচজন থাকলে পাঁচজনকে আমরা সন্তুষ্ট করতে পারি না, আর 140 কোটি ভারতবাসীকে সাথে সঙ্গে নিয়ে কাজ করা, ও তিন তিনবারের লাগাতার প্রধানমন্ত্রী, তো তার দীর্ঘায়ু কামনা করি আমরা। আমার সঙ্গে অত্র অঞ্চলের বিধায়ক রতন চক্রবর্তী মহোদয়, গৌরাঙ্গবাবু এখানের জেলা সভাপতি, কৃষ্ণধন দাস প্রাক্তন এমএলএ, ওনারা আর ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা সহ অন্যান্য কার্যকর্তারা একত্রিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজির দীর্ঘায়ু কামনায় আজকে আমরা 14 দেবতা মন্দিরে পুজো দিয়েছি।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।